সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে গীতা পাঠের আয়োজন করা হয়েছে। ব্রিগেডে 5 লক্ষ মানুষের সমাগম এবং সেই সমাগমে গীতা পাঠ, সেই পাঠকে কেন্দ্র করে বিভিন্ন জায়গা থেকে সাধু সন্তরা যেমন এসেছেন, তেমনই কিন্তু সাধারণ মানুষও ভিড় জমিয়েছেন। পশ্চিমবঙ্গের বাইরে থেকে যেমন সাধু সন্তরা এসেছেন, তেমনই কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকেও সাধু সন্তরা এসেছেন। কি বলবেন এই গীতা পাঠকে কেন্দ্র করে? গতবারও হয়েছিল 1 লক্ষ কণ্ঠে বলা হয়েছে।
প্রথমে আমরা করেছিলাম সনাতন সংস্কৃতি সংসদে 5000 কণ্ঠে, 5000 কণ্ঠে করেছিলাম মায়াপুর ইস্কনে। দ্বিতীয়বার করলাম আমরা ব্রিগেডে 50,000 কণ্ঠে এবং তৃতীয়বার করলাম 1 লক্ষ কণ্ঠে। আমাদের 1,47,000 গীতাপাঠ করেছিল। এবং এবছরে আমরা করছি বাবা 5 lokho konthe gita path. 2 থেকে 2,500 আমাদের সাধু সন্ত আছে। সারা ভারতবর্ষ তথা পৃথিবী থেকে মুনি সাধু সন্ত এসছেন, যেমন রামদেব বাবা এসছেন, রীতাম্বরী মাতাজি এসছেন, আমাদের বাগেশ্বর ধাম সরকার আসছেন, এরকম প্রমুখ ব্যক্তিরা। আর আমাদের সাথে আছে 2000 সাধু সন্ত। এবং সর্বোপরি ভগবান শ্রীকৃষ্ণ শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণ, তিনি প্রত্যেককে আশীর্বাদ বাণী করবেন। সে তার মধ্যে আপনারাও তো সামিল হয়েছেন, আপনারাও মহাপুণ্যবতী পুণ্যবান যে আপনারা এসছেন। এই ভগবান শ্রীকৃষ্ণের যে গীতা, এই গীতার মধ্য দিয়ে আমরা সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে শান্তির বাণী ছড়াতে চাই। আজকে আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দাস দামোদর দাস মোদিজি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সেও রাশিয়ার প্রেসিডেন্টকে গীতা উপহার দিয়েছেন। আজকে আপনার সৌদি আরব, দুবাই, কাতার বিভিন্ন দেশে প্রাথমিক স্তর থেকে গীতা পাঠ চালু হয়ে গেছে। আজকে আমেরিকা, ইউরোপ, কানাডা, ওখানে সব গীতা পাঠ, গীতা পুজো, শিব পুজো সব চালু হয়েছে। আজকে সনাতন ধর্মের জয় জয়াকার।
দেখা যাচ্ছে যে রাজনীতি এবং ধর্ম দুটো একসঙ্গে মিশে যাচ্ছে, মানে ধর্মকে নিয়ে রাজনীতি করা হচ্ছে, সেটা কি যুক্তিযুক্ত?
স্বামীজি বলে গেছে বা আমাদের বিভিন্ন মহাত্মারা, আগে তোমাকে ধর্মের মধ্যে আসতে হবে, আধ্যাত্মিক পথে এসে তোমাকে নিজেকে জ্ঞান আধ্যাত্মিক জ্ঞান মার্গে আসতে হবে। এসে গীতায় কি বলছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, গীতা গীতা করতে করতেই ত্যাগ আসবে। ত্যাগ মানে কি? আমরা জাগতিক জিনিস ত্যাগ করে আধ্যাত্মিক পথে উত্তরণ হব। যে প্রকৃত সেই আধ্যাত্মিক পথে উত্তরণ হতে পারবে, সেই ঠিক ঠিকভাবে জগতের কাজ করতে পারবে, ধর্ম রাজনীতি করতে পারবে। নাহলে রাজনীতির নামে তো ভ্রষ্টাচার, হাজার হাজার কোটি টাকা সাধারণের টাকা নিয়ে বিদেশে পাঠিয়ে দিচ্ছে, নিজেদের স্বার্থসিদ্ধি করছে। সাধারণ মানুষের উপকার করবে বলে আসে রাজনীতিতে আসছে, কিন্তু সাধারণ মানুষের উপকার হচ্ছে না। ওই জন্য আমাদেরকে সত্যনিষ্ঠ হতে হবে, ধর্মের মধ্যে থেকে তারপরে তুমি রাজনীতিতে নামো, তবেই তুমি প্রকৃত রাজনীতি করতে পারবে, জগতের এবং দেশের কল্যাণ করতে পারবে। আজকে সারা বিশ্বেই এত হানাহানি অশান্তি কেন? দুর্নীতি পাপাচারে ভরে গেছে বিভিন্ন রকমভাবে। তো দেখবে বলছে কয়লা চোর, গরু চোর, খাদান চোর, বালি চোর, এগুলো কেন আসবে কেন? তুমি তো দেশের কাজ করতে নেমেছো। তাহলে তোমাকে যদি প্রকৃত দেশপ্রেমিক হতে হয়, আগে আধ্যাত্মিক মার্গে আসতে হবে, সাধু সন্তদের মুনি ঋষিদের পদতলে আসতে হবে, এসে তোমাকে আধ্যাত্মিক শিক্ষা নিতে হবে, তারপর তোমাকে জগতের কাজ করতে হবে, তবেই ঠিক ঠিক তোমরা জগতের কাজ করতে পারবে।
আজকে গীতা পাঠের আয়োজন করা হয়েছে, সে নিয়ে আপনার কি বক্তব্য?
ওম নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। আমরা বিগত আগের বছরও 1 লক্ষ কণ্ঠে গীতা পাঠ করেছি, ভালো সাফল্য মণ্ডিত রেজাল্ট পেয়েছি। এবছর আমরা 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ করতে চলেছি, যেটা আমাদের পশ্চিমবঙ্গের আজ এত অরাজকতা, এত দুর্নীতি, হিন্দুত্ববাদী এবং সনাতনীদের মেরে ধরে কি অত্যাচার করছে, সেই সমস্ত বিচার বিবেচনা করে আমরা আধ্যাত্মিক লাইনে শ্রীকৃষ্ণ অর্জুনের যে সংবাদ, সেই গীতা হচ্ছে ত্যাগের প্রতীক। যা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কোনো রাজনীতি নেতা, কোনো রাজনেতা, কোনো পাবলিকের মধ্যে কোনো ত্যাগ নেই। সেই ত্যাগ যাতে আসে, ত্যাগে যদি উদ্বুদ্ধ হতে পারি, আমাদের ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বারবার বলেছেন যে কামনি কাঞ্চন থেকে দূরে থাকো, ত্যাগ করো। সেই ত্যাগের মহিমার জন্য আমরা এই 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছি এবং গীতা পাঠ করে আমার তো খুবই ভালো লাগছে। এরকম ঘরে ঘরে জনে জনে সাধু সন্ত ব্রহ্মচারী, সাধু সন্ত ব্রহ্মচারী সবাই গৃহস্থীরা যারা সংসার ধর্ম করছে এবং গীতা পাঠও করছেন, তারা এগিয়ে আসুক। এই আমাদের একটা বড় মহোৎসব, এতে একসঙ্গে হতে পারছি। আমাদের উপদেশ সুসন্দেশ ঘরে ঘরে পৌঁছাক যে সাধু সন্তরা আছে, এখনও শেষ হয়ে যায়নি। আমাদের পশ্চিমবঙ্গে এত অরাজকতা সত্ত্বেও আমরা এই গীতা পাঠের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই যে আমরা শক্তিশালী, আমরা ধর্ম প্রতিস্থাপন করতে পারবো।
সারা বিশ্বে শান্তির বার্তা ছড়িয়ে দিতেই এই আয়োজন কতটা যুক্তিযুক্ত বর্তমান পরিপ্রেক্ষিতে?
দেখুন, বর্তমান যুগে যা আমাদের পরিস্থিতি দাঁড়িয়েছে, আমাদের এই ধর্মের মধ্যে দিয়েই যেতে হবে, তা না হলে এই পরিস্থিতি কোনোদিনই পাল্টাবে না। তাই আমাদের ভগবান শ্রীকৃষ্ণ যে ভগবত গীতা যে অর্জুনকে বলেছিলেন এই গীতা জয়ন্তীতে, ওনার মুখনিসৃত বাণী, এইটাই আমাদের ফলো করতে হবে। এই গীতা যদি আমরা প্রথম থেকে শেষ অবধি আমরা ওনার যে অষ্টাদশ অধ্যায় আছে সেইটা যদি আমরা ফলো করে চলতে পারি, তাহলে আমাদের জীবনের সব কিছু পরিবর্তন হয়ে যাবে। আমরা সত্যের পথে সত্যের সন্ধানে চলবো, এছাড়া আমাদের কোনো পথ নেই। এই যে অধর্ম চলেছে, এই অধর্মকে নিষ্কৃতি করতেই হবে। তাই এই গীতা জ্ঞান আমাদের খুবই দরকার। আমি চাই প্রতিটা ঘরে ঘরে প্রতিটা মা বোন ভাই বাবা মা সবাই এই গীতা পাঠ করুক প্রতিদিন সকালে উঠে স্নান সেরে ভগবানের এই নাম নিক, তাহলে দেখবেন মানুষের মন অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে। প্রতিটা ধর্মের মধ্যে দিয়েই শান্তি সমৃদ্ধি, আমরা সব কিছু আনন্দ সব কিছুই পাবো। কিন্তু যেখানে ধর্মের মধ্যে যেখানে গ্লানি ঢুকে গেছে, যেখানে কলুষিতা ঢুকে গেছে, আমার মতে বলে কখনো সেটা ধর্মের পথে না। এরা ধর্মের পথে যাচ্ছেই না, এরা ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করছে।
ग्लानिर्भवति भारत अभ्युत्थानाम धर्मस्य तदात्मानं सृजाम्यहम्। यानी इस धराधाम पे गौ, गंगा, गीता, <clears throat> Gayatri जब संकट में आ जाता है, जब धर्म की हानि होने लगती है, जब संतों का अपमान होने लगता है, गौ माता की हत्या होने लगती है और इस देश में जो असुरी शक्तियां हैं वे जब धर्म को नष्ट करने लगते हैं तो भगवान, यह जो गीता है श्रीमद् भागवत गीता भगवान का स्वरूप है। और यह जितने भी भगवान धर्म ग्रंथ हैं इस धरती पे, एकमात्र श्रीमद् भागवत गीता ही वह ग्रंथ है जो भगवान के श्रीमुख से लिखा गया है। और उसमें आज तक 5128 साल हो गए भगवान श्री कृष्ण को गए हुए इस धराधाम से, लेकिन आज भी श्रीमद् भागवत गीता भले ही भिन्न भिन्न भाषाओं में है, लेकिन इसमें एक भी श्लोक में परिवर्तन नहीं किया गया है। तो इसका उद्देश्य यह है कि पूरे विश्व में शांति हो, सबका कल्याण हो और मानवता की रक्षा हो, क्योंकि भगवान श्री कृष्ण के यह जो गीता है इसके सिवा कोई ग्रंथ ही नहीं है दुनिया में, ना कोई धर्म है।
স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুন যখন ভুলে গিয়েছিলেন যে সনাতনের দায়িত্ব কি, কর্তব্য কি, তখন এই গীতার মাধ্যমেই অর্জুনের জাগরণ ঘটেছিল এবং কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল। আজকে পশ্চিমবঙ্গের মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে বিশৃঙ্খল পরিস্থিতি, যে অত্যাচার অনাচার, সনাতনীদের ওপর আঘাত, এগুলোকে রুখতে গেলে আবার আমাদের গীতার ভাবনায় ভাবতে হবে। সেই জন্যে আমরা 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছি।
দেশ তথা বিশ্বে শান্তির বার্তা দিতেই এই গীতা পাঠের আয়োজন। শান্তিতেই মিলবে মুক্তি এবং সেই বার্তাই কিন্তু জনে জনের কাছে পৌঁছে দিতেই এই গীতা পাঠ। সনাতন সংস্কৃতি সংসদের পক্ষ থেকে এই গীতা পাঠের আয়োজন করা হয়েছে। বিভিন্ন রাজ্য থেকে যেমন সাধু সন্তরা এসেছেন, তেমনই কিন্তু রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকেও সাধু সন্তরা এই গীতা পাঠে অংশগ্রহণ করেছেন। এই গীতা পাঠের মাধ্যমেই শান্তির বার্তা তারা দিতে চান। ক্যামেরা বিনয় মণ্ডলের সঙ্গে নাজার রহমানের রিপোর্ট, R Plus News, Kolkata.